আমি কখনোই আপনাদেরকে বলি না যে আমি স্মার্ট, আমি কখনোই বলি না যে আমি স্মার্ট। তবে আমার পিছনে যে নোয়া গাড়িটা আছে এইটাই স্মার্ট। নোয়ার ভিতরে অনেক ক্যাটাগরি আছে, X Noah, S I Noah, X smart Noah, W X B Noah, আরো আছে নাকি?
আপাতত এই পর্যন্তই থাকি।
আজকে যেটা দেখাবো এটা হচ্ছে স্মার্ট নোয়া। আর এই স্মার্ট মানে এক্স স্মার্ট নোয়ার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর দুই দরজা পাওয়ার থাকতে হবে আর পুশ স্টার্ট হতে হবে। দুই দরজা যদি পাওয়ার হয় তাহলে আপনার ভিতরে লোক না থাকলেও বাইরে থেকে টাচ না করে এই গাড়ির দরজা খোলা যাবে। আসেন লাইভে আমরা পরীক্ষা করি এটা আদৌ এক্স স্মার্ট কিনা। যদি আমি রিমোট দিয়ে এটা দরজা খুলতে পারি তাহলে এটা স্মার্ট, আর যদি না খুলতে পারি তাহলে আমি আনস্মার্ট। কারণ রিমোটের মধ্যে বাটন আছে, খুলতে না পারলে গাড়ির দোষ নাই, আমার সমস্যা, নাইলে ব্যাটারির সমস্যা। চলেন সাধ্যের মধ্যে একটা তেরো মডেলের এক্স স্মার্ট দেখাই। এটা আপনার মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ।
কে আমার পাশে দেখছেন নি? ভাইয়া হচ্ছে এই শোরুমের ওনার, হাতিরঝিল কার পয়েন্টে আমরা আছি, আর ভাইয়ার নাম হচ্ছে অভি ভাই।
আসসালামু আলাইকুম অভি
সো এর আগে একটা লাইভ করছিলাম আমরা একটা নোয়া নিয়া, যেটাতে সানরুফ মুন্ডুফ ছিল, ওটার জন্য আর কেউ কল দিয়ে না, ওটা বিক্রি হয়ে গেছে।
সানরুফ
চলেন এক্স স্মার্টটা টেস্ট করি। তাহলে আমার হাতে রিমোট, ভিতরে কোনো লোক নাই, বাইরে থেকে যদি দরজা খুলতে পারি হাতে না ছুঁয়া, তাহলে এটা এক্স স্মার্ট। দোয়া টোয়া কইরেন, আপনিও কইরেন ভাই, যেন খোলে, যেন খোলে।
ইনশাআল্লাহ খুলবে ভাই, খুলবে, না খুললে আপনার হাতে সমস্যা।
যদি না খোলে ওকে, যদি না খোলে তাহলে এটা স্মার্ট না। চলেন পরীক্ষা করি। আমি কিন্তু গাড়ির থেকে একটু দূরে আছি, রিমোটে চাপ দিব, আর চাপ দেওয়ার পরে যদি এটা খুলে যায় তাহলে এটা স্মার্ট।
ওই যে ভাই খুলে গেছে, স্মার্ট, এই যে স্মার্ট।
খুলে গেছে, ও তাহলে এটা আসলেই এক্স স্মার্ট। তবে একটা খুললে হবে না, ওই পাশেও আছে আরেকটা। আসেন তাহলে রিমোট দিয়ে আপনার দরজা দুইটা খুলতে পারবো, ইভেন আপনার চাইলে ভিতর থেকেও খোলা যাবে। তো এই পাশ থেকেও একটু পরীক্ষা করব। আল্লাহ বিসমিল্লাহ, চলেন টেস্ট করি। হা হা হা, খুলে গেছে। সো এটা আসলেই একটা এক্স স্মার্ট। এখনো শেষ হয় নাই, পুশ স্টার্ট হইতে হবে। এদিকে আসেন, এই যে পুশ স্টার্টের বাটন। তাহলে দেখেন পরীক্ষা কিন্তু পাশ করে গেছে আমাদের এই নোয়াটা। তাইলে যাদের এক্স স্মার্ট লাগবে অবশ্যই এই ভিডিওটা দেখেন। আমরা দেখি তেরোর মডেলের একটা এক্স স্মার্ট নোয়া অভি ভাই আজকে কত টাকা দাম দেয়। তবে গাড়িটা কিন্তু সুন্দর। আপনারা যদি কেউ নোয়া খুঁজে থাকেন পার্সোনাল ইউজ কিংবা ভাড়ায় দেওয়ার জন্য, তাহলে অবশ্যই ওই যে দেখেন রিমোট দিয়ে চাপ দেই, এখান থেকে আবার চাইলে আমি ওই দরজা লাগাইতে পারবো, ঠিক আছে, ওই যে লাগাই দিছি। চাইলে আমি রিমোটের মাধ্যমে এই পাশের দরজাটাও লাগাই দিতে পারবো। এই গাড়িটা হচ্ছে আপনার এক্স স্মার্ট নোয়া মডেল দুই হাজার তেরো, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ এবং পুশ স্টার্টের গাড়ি।
উনিশ।
কি নখে ব্যথা পাচ্ছি ভাই, ব্যাটারিটা একটু পাল্টাই দিন, ব্যাটারিটা মনে হয় একটু উইক হয়ে গেছে।
ঠিক আছে ভাই, আমি পাল্টাই দেবো, উইক হয়ে গেছে।
যাই হোক, এটা এবার একটু এইভাবে টেস্ট করে দেখাই। এই দেখেন দরজা কিন্তু আপনার দুইটাই পাওয়ার আছে। সামনে থেকে একটু দেখাই, যারা এই শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা হচ্ছে হাতিরঝিল কার পয়েন্ট, একদম হাতিরঝিলের পার ঘেসে তেজগাঁ আকি সিএনজি পাম্পের পাশ দিয়া ভিতরে ঢুকলেই আপনারা হাতের ডানে এই শোরুমটা পাবেন।
প্রজেকশন হেডলাইট বেগুনবাড়ি।
ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
জি ভাইয়া, সিএনজি করা,
সিএনজি করা আছে। সেভেন সিট বা এইট সিট যাদের গাড়ি দরকার তারা আসবেন, এই গাড়িটা আপনারা সাধ্যের মধ্যে নিতে পারবেন।
এইট সিট।
তেরোর মডেল গাড়ি পেয়ে যাবেন বারোর মডেলের দামে। এই যে দেখেন একজন লেখছে very nice car, thank you. So এটা হচ্ছে আপনার এক্স স্মার্ট, বেসিক্যালি দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি, সত্যি অসাধারণ একজন লিখছেন। আর এই দেখেন বিশাল সাইজের একটা সিলিন্ডার, সিএনজি কনভার্সন করা আছে।
ভাই যে ভিতরে এখনো জাপানি স্টিকার গুলা দেখান কতটা ফ্রেশ,
গাড়ির অবস্থা কি এটা বলেন, লাইটগুলা কি জেনুইন আছে?
জেনুইন। আপনি সব দেখেন না, এই যে
কইটো লেখা পামু? চলেন যাই চেক করে আসি। এই বনাটটা খোলেন, বনাট খোলেন দেখি এটা লাইট চেক করে যে এটা আসলে অরিজিনাল লাইট আছে কিনা। তবে দুইটা লাইটই কিন্তু সামনে প্রজেকশন, প্রজেকশন লাইট। এবং লাইট চেক করার জন্য আপনারা তো জানেন এই যে এইখানে প্রথমত একটা স্টিকার থাকে, অনেক সময় আবার স্টিকার উঠাও যায়, তবে এইখানে কিন্তু আপনার কৈটো লেখা থাকে। এই যে দেখেন কৈটো, দেখছেন? এই যে কৈটো। ভাইয়া এই পাশেটার মধ্যে আসেনি এই যে স্টিকার, এবং আপনার এই যে এইখানে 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 কৈটো আছে।
নাই ভাই, খুঁজে নেন আপনি। এই যে সেই কাঙ্ক্ষিত কইটো
তাইলে আপনার বোঝা গেল গাড়ির লাইটগুলা অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
ভাইয়া আপনি তো এই গাড়িটা কিনছেন, আপনি বলেন গাড়িটার কন্ডিশন কি আছে?
জি
আবার কোনো প্রবাসী ভাই যদি এই গাড়িটা কিনে, গাড়িটা নিয়ে ভুগবে নাকি এই গাড়িটাতে ইনকাম করতে পারবে?
ভাই, এটা ইনকামের গাড়ি, এটা কেনার সাথে যেদিন কিনবো ওই দিন থেকে ইনকাম শুরু।
মানে কেনার পর দিন থেকে ভাড়া দিতে যাবে?
যেদিন কিনবো ওই দিন থেকে সকালে ডেলিভারি নিয়ে যাবে, বিকাল থেকে ট্রিপ মারা শুরু করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই গাড়ির সিট কাভার লাগানো, বাম্পার লাগানো নিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু চালাবে। কেউ টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক যদি কিছু কাজ থাকে সে কাজগুলো আমরা করে দিব।
আচ্ছা কাপড় কাগজ। আচ্ছা, গাড়ি ডেলিভারি নেওয়ার আগে আপনি যদি কাজ দেখাইতে পারেন তাহলে ওনারা কাজ করে দিবে।
পেপার একদম ছাব্বিশ সাল আপ টু ডেট আছে।
আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে, আপ টু ডেট আছে। তাহলে এই গাড়িটা না, এই গাড়ির আশেপাশে আরো অনেক গাড়ি আছে ভাড়ায় চালানোর জন্য। প্রোবক্স আছে ওনার কাছে, ওল্ড শেপের এলিয়ন আছে ওনার কাছে, এক্স করোলা আছে, অভাব নাই গাড়ির।
ভাই এই যে একটা জিনিস দেখাই, দেখেন গাড়িটা যদি ভিতরে রং হইতো জাপানি স্টিকার গুলা কিন্তু থাকতো না। জাপানি স্টিকার গুলো একটু দেখাই দেন।
ভাইয়া সেন্ট্রাল এসি না?
সেন্ট্রাল এসি সুপার সুপার, একদম ঠান্ডা।
এসির কন্ডিশন কি? এসি ভালো আছে? আচ্ছা, তাহলে এটা কিন্তু দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি। আর এই যে এখানে যে দুইটা সুইচ আছে দরজা খোলার জন্য, এটা এক্সিস স্মার্ট হইলে এই সুইচগুলো থাকবে এবং এই সুইচ দিয়েও চাইলে আপনি দরজা খুলতে পারবেন। তো আমার কাছে যেটা মনে হয়, যারা পার্সোনাল বা ভাড়া ইউজের জন্য একটা এক্স নোয়া খুঁজতেছেন, দুই হাজার তেরোর মডেল গাড়ি, আমরা যেটা দেখাইতেছি এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো এবং রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার উনিশ।
উনিশ,
বাম্পারও লাগানো আছে, সিএনজিও কনভার্সন করা আছে, সিট কভারও লাগানো আছে।
সিট কাভারও লাগানো আছে।
প্রাইসটা কত হবে ভাই? প্রাইসটা বলেন ভাইয়া।
ভাই আমি তো সবসময় ভালো গাড়ি কম প্রাইসে বিক্রি করে দিই। আমার নতুন শোরুম সবাই জানে, একদম ফিক্সড আপনার কাস্টমারের জন্য বাইশ লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
বাইশ লক্ষ সত্তর, তেরোর মডেল,
তারপর হাসান ব্লগের রেফারেন্সে কিছুটা ডিসকাউন্ট থাকবে।
তেরোর মডেল।
তেরোর মডেল,
আচ্ছা, তাহলে তেরোর মডেলের এক্স স্মার্ট, এটা কিন্তু এক্স নোয়া না, এক্স নোয়া হলে দাম হইতো আরো এক লাখ কম।
এক লাখ কম,
এটা হচ্ছে আপনার এক্স স্মার্ট গাড়ি এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, সরি সত্তর হাজার টাকা, বাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, বিশ হাজার কম, সত্তর,
একজন লেখছে তেইশ লাখ আশি, না না মামা, ফাইন মামা, এটা বাইশ লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
এরপরও Hasan Vlogs video দেখে আসলে নাকি ছাড় আছে।
সামান্য কিছু।
একজন লেখছে গাড়িটা সত্যি খুবই ফ্রেশ, ওয়াও, অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল আছে দেখছি।
ভাই পিসের গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
তাহলে গাড়ির দাম বাইশ লাখ সত্তর, আসেন আপনাদের জন্য ভালোবাসা থাকবে, ডিসকাউন্টও থাকবে। আর যদি কারো এক্স করোলা লাগে, ভাইয়ের কাছে কিন্তু সাদা একটা এক্স করোলা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
জি ভাই বিক্রি হয়ে গেছে।
এখন একটা আছে চারের নিউ শেপ, দাম হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা।
চারের মডেল নিউ শেপ, পাঁচের মডেল নিউ শেপ, সত্তর হাজার টাকা,
আরেকটা আছে পাঁচের নিউ শেপ, এগারোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর। এর
হ্যারিয়ার, আউটল্যান্ডার, প্রোবক্স, তারপর হচ্ছে আপনার ওল্ড শেপের এলিয়ন, তারপরে ফিল্ডার, সব গাড়ি আছে।
এলিয়ন কি লাগবে সব গাড়ি আছে আমার কাছে।
জি
ভাড়ায় চালাবেন না পার্সোনাল চালাবেন, সব গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল
ওকে, তাহলে চলে আসেন এখনই হাতিরঝিল কার পয়েন্টে। ইনশাল্লাহ আমরা নেক্সট লাইভে আবার
ভাই। তবে যাদের তেরো নোয়া দরকার আমি বলবো যে দ্রুত আসেন, গাড়িটা দেখেন, পরে আমি আর দিতে পারবো না, বিক্রি হয়ে গেলে আর দেওয়া সম্ভব না।
বিক্রি হয়ে গেলে আসলেই দেওয়া যায় না, আরেকটা মিলানো টাফ হয়ে যায়।
তার
Thank you সবাইকে। এটা অরিজিনাল এক্সিস স্মার্ট, কোনো সন্দেহ নাই। আপনি যেভাবে খুশি আইসা চেক করেন, ভালো লাগলে নিয়েন।
প্রয়োজনে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
প্রোবক্সটা কত মডেল কত দাম বলে দেন তো, একজন জিজ্ঞেস করছে।
ভাই একটু দেখাই দেন না।
হ্যাঁ, প্রোবক্স গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ এবং সিসি পনেরোশো।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে। এটা এলপিজি করা ভাইয়া, জীবনে কখনো বাড়ায় চলে নাই, গ্যারান্টি। পনেরোশো সিসি।
ওকে, এটার দাম কত?
ভাই এটার দাম নয় লাখ ষাট হাজার টাকা।
নয় লক্ষ ষাট। Thank you সবাইকে। হাতিরঝিল কার পয়েন্ট আপনাদের একেবারে ইজি লোকেশনে অবস্থিত, দুই বাই দশ south Begunbari, Tejgaon industrial area, সাত রাস্তা। এখন দেখেন অভি ভাই, একটা কথা, আমরা এখন লাইভ শেষ করে দিব, অলরেডি আপনার শোরুমে কাস্টমার চলে আসছে, তো আপনি কাস্টমারকে সময় দেন।
ভাই কাস্টমার চলে আসছে। জি
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি ভালো প্রাইসে কিছু ভালো গাড়ি আপনাদেরকে দিয়ে দিতে।
ভাইয়া সেভেন সিটার কিন্তু আরেকটা অ্যাভেঞ্জাও আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
এভেঞ্জাও আছে seven seater. Okay, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।